যদি কারোর জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ থেকে থাকে তাহলে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কালসর্পদোষ থাকলেই যে আপনার খারাপ ফল দেবে তা নয়, কিছু পরিস্থিতিতে ফ্রুটফুল হয়ে থাকে। বহু নামি দামি সেলিব্রিটিদেরও কালসর্পদোষ আছে, তারা কিন্তু ওয়েল নোন এবং ফেমাস পার্সোনালিটি, তারা কিন্তু লাইফে অনেক কিছু অ্যাচিভ করেছেন এবং ক্যারিয়ারে বিগ ওয়েতেও ছিলেন, এখনও তারা আছেন। আমাদের কালসর্প দোষ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের বুঝে চলতে হবে। আমরা যদি সঠিক রেমেডি নিতে পারি তাহলে কালসর্পদোষের খারাপ প্রভাব কাটিয়ে উঠতে পারি। ইনফ্যাক্ট কয়েকটি জন্মকুণ্ডলিতে যদি কালসর্পদোষ হয়েও থাকে, জন্মছকে বারোটি ভাবের মধ্যে প্রত্যেক ভাবে ভিন্ন ধরনের ফল দিয়ে থাকে। কয়েকটি রাশির রাহুর স্থিতি ভালো ফলও দিয়ে থাকে, কিন্তু হ্যাঁ, রাহু এবং কেতু আপনাকে কিছু না কিছু স্যাক্রিফাইস করাবে। ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস বাড়ায়, যদি আপনাকে নেম ফেম দিয়ে থাকে তাহলে আপনাকে কোথাও না কোথাও স্যাক্রিফাইস করিয়ে থাকবে। হয়তো আপনার বিবাহিত এবং পারিবারিক জীবনে কোনো না কোনো সমস্যা দিয়ে থাকবে, আপনার ক্যারিয়ারের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস দিয়ে থাকবে। এখন দেখতে হবে আপনার জন্মছকে কোন প্রকারের কালসর্পদোষ হয়ে আছে। কিন্তু কোনোভাবেই কালসর্পদোষ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যদি সঠিক রেমেডি নিয়ে নিতে পারি তাহলে কালসর্পদোষের খারাপ প্রভাব কাটিয়ে উঠতে পারি।